বন্ধুরা, শুভরাত্রি। এই যে আজকে বানিয়েছে হচ্ছে তন্দুরি রুটি আর চিকেন ভর্তা, কেনা না কিন্তু ঘরে বানানো, এখন গরম আগুন। খারাপ লাগবে না, এই যে সামনে দেখো এবার একদম চিকেন ভর্তা আর তন্দুরি রুটি, খারাপ লাগবে না। বিশেষ দিনে বিশেষ খাবার, সকালে খাবার দেইনি বলে সবাই জিজ্ঞেস করছিল, তাই রাতেরটাই ধরিয়ে দিলাম। টেবিলে ওই ঘরেই খেতাম, কিন্তু কথা হচ্ছে দুটো রুটি খেতে আবার টেবিলে যাবো করতে, তার হাতে করে নিয়েই খেয়ে নিলাম। সুন্দর হয়েছে, সুন্দর করেছে, খুব সুন্দর হয়েছে।
কে করেছে তোমার ইয়ে, সেটা বলো।
কে করেছে মানে আমার ছেলের বউ আর কে, পুত্রবধূ করেছে আর বৌমা।
বৌমা।
খুব সুন্দর হয়েছে খেতে, একদম ফাটাফাটি।
অরিস্মিতা ও ও রান্নায় পটু। আমার ছেলের বউ রান্নায় পটু। শাশুড়ি কতটা পটু জানি না, কিন্তু আমার ছেলের বউ রাঁধতে পারে, মানে সব রকম রান্না ও পারে।
হুম, তন্দুরি রুটিটা করেছে এত সুন্দর, এর সঙ্গে তিল ধনে পাতা দিয়ে সুন্দর একেবারে,
হুম। ধনে পাতা। যার জন্য ওর হাতের রান্না এ, সবাই ভালো খাই আমরা।
খুব ভালো, সত্যি খুব ভালো হয়েছে।
হুম।
দোকানে হলে আমি এগুলো খাই না,
হ্যাঁ, দোকানে হলে খায় না, বাড়িতে বলেই খাচ্ছে।
কারণ দোকানে হয় কি, ওটা এমন একটা ফ্লেভার দিয়ে দেয় না, শুধু অম্বল হয়।
না, দোকানে যেমন তোমার এগুলো ইস্ট দিয়ে ইস্ট দিতে হয়, বুঝেছো? অরিস্মিতা কালকে বলছিল যে না ইস্ট দেওয়া, ছেলে বলছিল ইস্ট কি নিয়ে আসি, তা বলছে না ইস্ট দিতে হবে না, ওই টক দই দিয়ে যেরকম মাকে টাকে।
হ্যাঁ, এমনি ঘরোয়া রান্না করলে কি হয়, খেতে খুব ভালো হয়।
হুম। হুম। ও আচ্ছা।
সঙ্গে স্যালাড।
অতটা তো খাবে না, নিয়ে যাও তুমি যেটুকুনি খাবে তুলে নাও।
হুম হুম,
ব্রাউনি হচ্ছে না, ও হচ্ছে এ মানে ওর বাবা খেলে ও তো পাগলের মতন করে।
মানে আমি যদি বিষ খাই না, বিষের বিষের ভাগ খাবে। সবচেয়ে বড় কথা, আমি যদি ওষুধ খাই, ওষুধ খাইও সবাই হেসে মরে যাবে যে আমি যদি ওষুধ খাই ওকে ওষুধটা ওকে ভাগ দিতে হয়, ও ওষুধটা খাবে।
আরে চুপ কর। হুম। অথচ কিন্তু দই দিয়ে ভাত খায় রেগুলার, রাত্রেবেলা দই দিয়ে ভাত খাওয়া হয়ে গেছে।
এবং ও হ্যাঁ, আর ও তো খাবার এ নেই ওদের, ও একদম রাত দুপুরবেলা মাংস ভাত, রাত্রিবেলা দই ভাত মাপ একদম। আর যেদিনকে দই ভাত খেতে চায় না সেদিন রুলস দেওয়া হয়, ওদের যা রুলস কেনা থাকে তাই দেওয়া হয়।
দুপুরের খাবার দেয়া হয়নি, প্রথম কথা হচ্ছে দুপুরে অনেক দেরি হয়ে গেছে, আর তারপরে সেইভাবে অত ভিউ হয়ও না, কেন কি জানি অনেক ভিউ কমে গেছে।
দেরি হয়ে গেছে, অনেক দেরি।
ওই জন্য বললো থাক দিয়ে দেবো না, কিন্তু অনেকেই তোমাকে বলছে যে দুপুরবেলা দাদু দাওনি কেন।
হুম,
আবার সেরকম সময়
ওই মাঝে মাঝে দেবো, কেন দেখি যে একদম পার্টি গুনে গুনে একদম হাতে গোনা কজনই আমার ওতে লাইক টাইক দেয়, লাইক করে কমেন্ট করে হাতে গোনা কজন দেয়।
সময় সুযোগ হলে। হুম।
তাতে এগুনে এটা ওটা করে দেখি কিছুদিন, তারপর খাবার তো নিশ্চয়ই দেবো।
হুম। এই
বাহ ভালো।
আচ্ছা,
শুভরাত্রি, আবার আগামীকাল সবার সঙ্গে দেখা হবে। সবাইকে মানে অ্যাডভান্স জন্ম শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকুন, রাত্রে খুব শান্তিতে ঘুমান, এইটুকুই প্রার্থনা। নমস্কার।
কালকে দেবে।
কাল।